আমার প্রশ্ন হলো, আমার এক আহমদী বোন আমার কাছে প্রশ্ন করছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আরব দেশে জন্মগ্রহণ করেছেন, কিন্তু সেই দেশে কেন আহমদীদের অস্তিত্ব নেই?
জি জি, আমরা শুনছি, আপনি বলুন, আপনি টেলিভিশন।
কাবা ঘরে আহমদীদের পরিচয় পেলে হত্যা করা হয় নাকি? তবে আহমদী ভাইয়েরা যারা হজ করে তারা কোন পরিচয় হজ করে?
আচ্ছা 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 আচ্ছা, মাওলানা ফিরোজ আলম সাহেব শুনেছেন আহমদীরা কোন পন্থায় হজ করে? উনি বলছেন যে আহমদীরা যদি কাবা ঘরে যায় তাহলে নাকি তাদেরকে, উনি বলছেন নাকি তাদেরকে হত্যা করা হয়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে এসেছেন, সেখানে আহমদীদের অস্তিত্ব নাই কেন?
হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরব দেশে এসেছেন, ইসলাম প্রতিষ্ঠিত করেছেন। 1400 বছরের ব্যবধানে তার শিক্ষা মুসলমানরা ভুলে গেছে, মুসলমানরা বহুধা বিভক্ত হয়ে গেছে, 73 ভাগে বিভক্ত হয়েছে। এরপর ইমাম মাহদী এসেছেন, 1889 সনে তিনি দাবি করেছেন, তার জামাত প্রতিষ্ঠিত হয়েছে। আর সৌদি আরবে ওই জামাত আছে আল্লাহ তাআলার ফজলে। সৌদি আরবে আহমদীদের বড় সংখ্যায় উপস্থিতি আছে। আবার শুনেন, অনেক আহমদী আছে সৌদি আরবে আল্লাহ তাআলার ফজলে। আহমদীরা সেখানে যায়, হজ করে, উমরাও করে প্রত্যেক বছর। এবং হজের সিজনে আহমদীরা সেখানে যায় সারা দুনিয়া থেকে। এক প্রশ্নের উত্তরে গতকাল বা পরশু আমাদের মৌলানা সাহেব ঢাকা থেকে এটি পরিষ্কারভাবে বলেছেন। আমাদের মৌলানা সাহেব যিনি ঢাকা স্টুডিওতে এখন বসে আছেন, তিনি একজন হাজি, এটা মনে রাখেন। তিনি হজ করে এসেছেন। তিনি পরিষ্কার আপনাকে বলতে পারবেন যে কিভাবে আহমদীরা সেখানে হজ করে। আহমদীদের হজের স্টাইল সেম, মুসলমান যেভাবে হজ করে, যেভাবে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ হজ করতেন সেইভাবে হজ করে। হজের কিছু দিক আছে যা অবশ্য করণীয় ফরজ, কিছু আছে যা নফলের পর্যায়ে পড়ে, সেগুলো সেইভাবে আহমদীরা আল্লাহ তাআলার ফজলে ফলো করে। আর সৌদি আরব গিয়ে হজ করার জন্য ঘোষণা দিতে হয় না বাংলাদেশি আহমদীদের, বা দূর পাকিস্তান ছাড়া অন্য কোনো দেশের আহমদীদের ঘোষণা দিতে হয় না যে আমরা আহমদী, আমরা মুসলমান, আমরা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহর মান্যকারী, আমাদের হজ করার অধিকার আছে। কিন্তু পাকিস্তানি মোল্লারা, পাকিস্তানের সরকার মুসলমানের এই অধিকার কুক্ষিগত করেছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অধিকার দিয়েছেন, তারা মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে সেই অধিকার ছিনে নিয়েছে, যার ফলে পাকিস্তানের আহমদীরা ঘোষণা দিয়ে হজে যেতে পারে না। কিন্তু বাইরের বিভিন্ন দেশ থেকে, বাকি দুনিয়ার 119টা দেশে যা আহমদী আছে, বেশিরভাগ পাকিস্তানি আহমদী, তারা হজে যায় এবং অহরহ যাচ্ছে। তো হত্যা করার কথা বলছেন আপনি, সেখানে ফাঁসি দেয়া, সৌদি আরবে একটা ফ্যাশন। এই বছরই তারা, আমি সংখ্যা ঠিক এখন মনে নাই, মানে কয়েক হাজার মানুষকে সেখানে এবছরই ফাঁসি দেওয়া হয়েছে বিভিন্ন অপরাধে। তো ফাঁসি দেওয়া এটা একটা সেখানে তাদের রাষ্ট্র পরিচালনার একটা অস্ত্র, মানে নিজেরা নিরাপদ থেকে ঝুঁকিমুক্ত থেকে রাষ্ট্র বা রাজতন্ত্র পরিচালনার জন্য এটিকে তারা অবলম্বন করে রেখেছে। তো আহমদীদের এভাবে এ ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় না, কারণ সেখানে ঘোষণা দেওয়ার প্রয়োজন নেই যে আমি আহমদী। বাকি কি ছিল ওনার
এই মোটামুটি এসে গেছে আপনার উত্তর। ওখানে কি ফাঁসি দেওয়া হয় নাকি শিরোচ্ছেদ করা হয় সৌদি আরব?
এই তো শিরচ্ছেদ করা, মানে ফাঁসি, মানে আধুনিক যেসব মাধ্যমগুলো আছে সেগুলো ওরা অবলম্বন করে, মানে কাজ সহজ করার জন্য।
হ্যাঁ। আর এখন মৌলানা সাহেব মনে হয় আহমদী জানলেও যে হজে যেতে দেয় না এরকম বিষয়টা শুধুমাত্র বোধহয় পাকিস্তানের বেলায় প্রযোজ্য, যেহেতু পাসপোর্টে আহমদী লেখা থাকে। কারণ আমাদের গত বছর ইংল্যান্ড থেকে ডক্টর ইফতেখার আইয়াজ সাহেব গিয়েছিলেন এবং তিনি সরকারিভাবে তাকে নেওয়া হয়েছিল সৌদি আরবের রাষ্ট্রের পক্ষ থেকে দাওয়াত দিয়ে তাকে এবং তার স্ত্রীকে, এবং তিনি যে একজন আহমদী এটা সবাই জানে, তাই না?
জি জি হ্যাঁ
তো এখন আল্লাহ তাআলার ফজলে আহমদীরা হজ করতে যাচ্ছে, উমরা তো করছেই অহরহ। তো
আর এই যে মানুষকে ফাঁসি দেওয়ার বা শিরচ্ছেদ করার এই যে রীতি, এটি কুরআন শরীফ দেখতে হবে যে কুরআন কাউকে মৃত্যুদণ্ড দেওয়ার যে পরিবেশ এবং পরিস্থিতি উল্লেখ করেছে, কোন পরিস্থিতিতে একজন মুসলমানকে মৃত্যুদণ্ড দেয়া যায় বা একজন মানুষকে কোন অবস্থায় মৃত্যুদণ্ড দেয়া যায় সেটি অনুসৃত হচ্ছে কিনা। হত্যার জন্য হত্যার কথা আছে কুরআন শরীফে, যে যেই অপরাধ করেছে সেই অপরাধ অনুসারে তাকে শাস্তি দিতে হয়, এটি কোরআনের আয়াত, কোরআনের শিক্ষা। কিন্তু আজকে আমরা দেখি যে একটু দ্বিমত হলেই বা মতভেদ বা মতবিরোধ হলেই রাজতন্ত্র যারা পরিচালনা করছে তাদের সাথে যদি দ্বিমত হয়, দেখা যাচ্ছে যে সেখানে ফাঁসির বা মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে। তো ইসলাম কিন্তু এটাকে সমর্থন করে না। এই যে এডিশনালি যোগ করলাম এই কথাটা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে মৌলানা সাহেব।